বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাইফেরাটা এবার বন্ধ করতে হবে শোনো মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তো আমি ছেলেরা তো অশোপদামী করবে নিভন্ত এই চুললি চেয়ে মাপ একটু বা আর একটু কালে পেছে এই ঝাকি পাচারা গন্ডে নিভন্ত এই চুললি চে মাপ একটু বা আরেকটু কাল বেচেই থাকি ভাঁজার আনন্দ নটনে নটনা পায়রা গুলি খাচাতে বন্দি দু এক মুঠো ভাত ফেলে তাওড়াতে বন্দি নটনে নটনা পায়রা গুলি খাচাতে বন্দি দু এত মুঠো ভাত ফেলে তাওড়াতে মন্দির তোকে ভাত দিদি ভাত দি হায় আমি তোকে দেবো কি দিয়ে যে ভাত দেবো নিভন্তই চলি তবে তুই আগুন্দে আড়ের শিরাই শিখর মাতন মারার আনন্দে নিভন্তই চলি

কান্না কন্যা মায়ের ধমনিতে আকুল কেউ ঢেউ তোলে চলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ের রানে চলল রানে চলল চলল মের রানে চলল রানে চলল হ্যাঁ আমি শিলি একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে সেই অসামান্য খোলা চুল মতো থাকবে আমার খোলাপি দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের উপরে বেঁচে উঠবে রণদুন্দি নৃশংস অর্থ হাসিতে